ইন্ডিয়া অস্ট্রেলিয়াতে খেলতে এসছে, তাও আবার brisbane এ খেলা দেখতে আসবো না তা তো কোনোদিন হয়নি, এবারেও হয়নি, তাই চলে এসেছি। এই মুহূর্তে আমি কথা বলছি গ্যাবার সামনে, আর পিছনে বাজে ঢাক। তো এই ঢাকের তালে তাল মিলিয়ে নাচতে এখনই আমিও যাচ্ছি, তো তোমরাও সাথে করে এসো। আর কি কি হচ্ছে এই মুহূর্তে, খেলা শুরু হওয়ার ঠিক আগের মুহূর্তে, চলো তোমাদেরকে দেখাচ্ছি। চলো চলে এসো, let's go. মানুষের মধ্যে উন্মাদনা কিন্তু এখন তুঙ্গে, এখনো খেলা শুরু হতে কিছুক্ষণ বাকি। আর দেখো মানে এখানে সবাই জড়ো হচ্ছে, আবার ঢাক বাজতে শুরু করেছে। গ্যাবার সামনের চিত্র এখন তোমাদের দেখাচ্ছি। ওই দেখো ছেলেটা নাচছে কেমন, তালে তালে নাচ। আহা! রাস্তার ধারেই দেখতে পাচ্ছ বাস যাচ্ছে সারি সারি, আর উপরে দেখো প্লেন চলেছে, উপরে আকাশে প্লেন যাচ্ছে, আর নিচে চলছে উত্তাল উদ্দীপনা, উত্তাল আনন্দ, ঢাক বাজছে।
ক্রিকেট আমার কাছে শুধু একটা খেলা কিংবা মাঠের লড়াই নয়। আমার মতে ক্রিকেট হলো আমাদের ভারতীয়দের আত্মবিশ্বাসের অন্যতম প্রতিচ্ছবি। কোটি কোটি ভারতীয়র স্বপ্ন জড়িয়ে রয়েছে এই ক্রিকেটকে ঘিরে। আর তাই তো বিদেশের মাটিতে যখনই ইন্ডিয়ার টিম খেলতে আসে তখনই ভারতীয় সমর্থকরা দলে দলে হাজির হয়ে যায় সেখানে। প্রতিবারের মতো এবারেও অস্ট্রেলিয়ার brisbane এ চিত্রটাও সেই একই রকমের। পছন্দের খেলোয়াড়দের জন্য স্লোগান, পোস্টার, প্ল্যাকার্ড বানানো, ভারত আর্মির বিশাল পতাকা, সাথে ঢাকের তালে কোমর দুলিয়ে উত্তাল নাচানাচি, নজর কাড়ার মতো বর্ণিল সাজসজ্জা, বারবার যেন ভাবায় বিদেশে নয়, রয়েছি নিজের দেশের মাটিতে। আজ আমরা সবাই এক, সবারই একটাই পরিচয়, আমরা ভারতীয়, সবারই একটাই স্বপ্ন। তাই তারস্বরে আজ বলতে দ্বিধা নেই, জিতেগা ভাই জিতেগা, ইন্ডিয়া জিতেগা।
ইন্ডিয়ান প্লেয়াররা ঢুকতে শুরু করে দিয়েছে, দেখো। নেটে যে রয়েছে সে হলো গ্লেন ম্যাক্সওয়েল, তো নেট প্র্যাকটিস হচ্ছে। ওইদিকে রয়েছে বোলিং কোচ আর এইদিকে রয়েছে গ্লেন ম্যাক্সওয়েল। তো তার নেট প্র্যাকটিসের মুহূর্তগুলোকে সুন্দর মুহূর্ত ক্যামেরাবন্দি করছে অনেকেই, সবাই খেলা দেখছে। এরপরে তো স্টেডিয়ামের ভিতরে ঢুকে আসল খেলা দেখবে, তো তার আগে এই নেট প্র্যাকটিসের মুহূর্ত সবাই একটু দেখে নিচ্ছে। ওই যে দূরে বাসটা দেখতে পাচ্ছ, ওই বাসে করেই কিন্তু প্লেয়াররা এসেছে। গেট নাম্বার থ্রি এর সামনে লোকজন জড়ো হতে শুরু করে দিয়েছে, একটু পরেই গেট খুলবে, তো সবাই একে একে করে ভিতরে ঢুকবে।
অস্ট্রেলিয়াতে বসবাসকারী ভারতের বিভিন্ন প্রান্ত থেকে আসা ভারতীয়দের মধ্যে নেই কোনো ভেদাভেদ। গর্বের সাথে সবাই একসাথে বলছে গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি মোরিয়া, কিংবা শিবাজি মহারাজ কি জয়, হর হর মহাদেব। খেলা শুরু হওয়ার সময় যত এগিয়ে আসছে, স্টেডিয়ামের বাইরে মানুষের ঢল ততই বাড়ছে। সমর্থকদের সহায়তার জন্য পুলিশও হাজির। পাবলিক ট্রান্সপোর্টও আজ তাদের জন্য পুরো ফ্রি করে দেওয়া হয়েছে। দেখো কেমন কাতারে কাতারে সমর্থকরা আসছে।
বিরাট রোহিতকে বাইশ গজে দেখা না গেলেও রাস্তায় তাদের জার্সি পরে লোকজন দিব্যি ঘুরে বেড়াচ্ছে। যদিও দর্শকরা চেক ইন করিয়ে এবার ধীরে ধীরে একে একে স্টেডিয়ামের ভিতরে প্রবেশ করতে শুরু করেছে, তবুও স্টেডিয়ামের বাইরের পরিবেশটা এখনো সরগরম, টান টান উন্মাদনা, উল্লাস। সঙ্গে থেকো, হাজির হব খুব শিগগিরই। টাটা।
सिंहासनाधीश्वर राजाधिराज योगीराज श्रीमंत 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 श्री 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 छत्रपती शिवाजी।